আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো রাত্রে থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। এই যে এখানে একটু গরুর মাংস রান্না করা হচ্ছিল, এটা কালকে আমি নিয়ে যাব, যেহেতু ঢাকায় চলে যাব। তো আম্মা প্রতিবারই রান্না করে দেয়, তো সেই রান্নাটাই হচ্ছিল। আর এখানে এই যে ককসিট কিনে নিয়ে আসা হয়েছে। আমি হচ্ছে মাছ মাংস যেটাই নিয়ে যাই নিয়ে যাব। এখানে কচুর ফুল নিয়ে আসছে আব্বু, এটাও আমি নিয়ে যাব। ঢাকাতে অবশ্য পাওয়া যায়, কিন্তু দেশেরটার স্বাদ সবসময় আলাদা। তো আমি এতে একটু লবণ দিয়ে রাখছিলাম, যেহেতু রাত্রে এনে রাখা হয়েছে। আর সকালে আমার গাড়ি অনেক সকালে, এই জন্য রাত্রেই নিয়ে আসা হয়েছে সব। এর এই যে আমার আম্মা সব রাত্রেই গুছিয়ে রাখছিল, কারণ চলে আসার আগ মুহূর্তে তাড়াহুড়াই লাগে। তো সকাল হয়ে গেছে, সব রেডি হয়ে আমরা বাইরে বের হয়ে এই যে বসে আছি।
ও।
আর ইজি বাইকে আমার ভাই সব ব্যাগগুলো উঠিয়ে দিচ্ছে। মুহূর্তটা অনেক কষ্টের। তো আমরা এখন রওনা দিয়ে দেব, সব ওঠানো শেষ।
আর একটা।
এই তো আমরা আমাদের যে জেলা পরিষদ মোড় আছে, যেখান থেকে আমরা গাড়িতে উঠি সেখানে পৌঁছে গেছি। তো এখানে বসে বসে অপেক্ষা করছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, গাড়ি আসে না আসে না। তো এই যে সাতক্ষীরা জেলা পরিষদ মোড়, যারা চিনেন তারা তো চিনেন, আর যারা চিনেন না দেখে নেন। তো বিদায়ের মুহূর্ত সব সময় কষ্টেরই হয়, বেশি দিন থাকতে পারলাম না। আব্বুর রাগারাগি করছিল, মন খারাপ, মার মন খারাপ, কিন্তু সেটা সে কখনো বুঝতে দেয় না। আর আমারও ভেতরটা ভেঙে চুরে যায়, সেটাও আমি কখনো কাউকে বুঝতে দিই না। এই তো আমাদের গাড়ি চলে আসছে, এখন আমরা গাড়িতে উঠে পড়ব। আর এই যে গাড়িতে উঠে আমাদের কান্নাকাটির পর্ব শুরু হয়ে যায়। তো মেজো মেয়ে অনেক কান্নাকাটি করছিল তার খালামণির জন্যে, আর বড় মেয়েও কান্নাকাটি করছে তার ছোট খালামণির জন্যে, দুইজন দুইজনের জন্যে। আর আমার মন খারাপ সবার জন্যে। তো এই যে গাড়ি ছেড়ে দিয়েছে। আর জার্নিটা খুবই খারাপ ছিল, এসি গাড়ি, তারপরেও জার্নিটা খুবই খারাপ।
এই সামনে রাখো, সামনে রাখো। না।
9 ঘন্টার জার্নি করে আমরা ঢাকাতে পৌঁছালাম। আর যেদিন আমরা ঢাকা থেকে সাতক্ষীরায় গিয়েছিলাম সেদিন নর্মাল গাড়িতে গিয়েছি, তাও প্রায় 5.5 ঘন্টায় আমরা সাতক্ষীরায় পৌঁছে গেছি। আর এসি গাড়িতে আমাদের 9 ঘন্টা লাগলো, ফেরিঘাট দিয়ে আসছি। তো গাড়ি তো চলতেই আছে, রাস্তা তো শেষই হয় না। আর গাড়িতে উঠে এত শরীরটা খারাপ লাগছিল সেটা বলার বাইরে। মেজো মেয়ের অবস্থা খারাপ, বড়টারও, দুইজন বমি করেছে। তারা সচরাচর কিন্তু বমি করে না, আর বমি করলে অনেক দুর্বলতা কাজ করে গাড়ির মধ্যে।
তো এই যে ফেরিঘাট দিয়ে অনেক দিন পরেই যাচ্ছিলাম, পদ্মা সেতু হওয়ার পরে আর ফেরিঘাট দিয়ে যাওয়া হয়নি। তো এবারও আসতাম না, কিন্তু টিকিট পাচ্ছিলাম না, যেহেতু আমাদের একটু এমার্জেন্সি ছিল, এই জন্য এই পাশ দিয়ে আসা। তো এই যে আমরা ঘাটে পৌঁছে গেছি, এখন নামার পালা। তো এই যে কত শত মানুষ ঈদ করে সব আবার কর্মস্থলে ফিরে যাচ্ছে। এটাই জীবন, কিছু করার নাই। একটা সময় পরে যখন দায়িত্ব কাঁধে এসে পড়ে তখন আর নিজের কোনো শখ শান্তি বলে কোনো জিনিসই থাকে না।
সন্ধ্যা 7:30 বাজে এখন। তো গাড়ি থেকে নামলাম 7টার সময়। তো বাসায় এসে এই যে আম্মু গরুর মাংস রান্না করে দিয়েছিল, তো সেটা অর্ধেকটা দিয়ে খিচুড়ি রান্না করছি। এটাই মনে হলো শর্টকাট। তো সবার প্রচণ্ড খিদে, কারণ সকাল সেই 9টায় গাড়িতে উঠেছি আর এখন 7টা বাজে। তো আপাতত এটাই খাই, রাতের চিন্তা পরে করা যাবে। আর এই যে রুমের অবস্থা, কিচ্ছু এখনো গোছগাছ করিনি, এদিকেও আছে। তো হাত মুখ ধুয়ে গোসল করে তারপরে ভাত খাবো, এখন গোসল করে নিই, সব একটু একটু করে গোছাবো পরে। এই যে মাংসগুলো সব ওঠানো হয়ে গেছে। আমার ফ্রিজটা পরিষ্কার করার প্রয়োজন ছিল, কিন্তু করা হয়নি, এবার করতে হবে।